আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের সুন্নিয়তের রত্ন আমাদের আল্লামা এই জয়নুল আবেদীন আল কাদেরী ভাই এক্সিডেন্ট হয়েছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, আমার রসুল পাকের উসিলা, শাহিনশাহ সিরকুটের বদলায় আলহামদুলিল্লাহ এত বড় জটিল অ্যাক্সিডেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ ওনাকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করলেন আমার হুজুর কেবলার দয়ায়। ইনশাআল্লাহ সুন্নিয়তের আলেমগুলো এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন। কারণ যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবে, আহলে বাইতের কথা বলবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তারা এভাবে আল্লাহ যে কোনো কুদরতের হাত দিয়ে আল্লাহ রসুলের মৌজজার তজল্লি দিয়ে আলহামদুলিল্লাহ তাদেরকে রক্ষা করবেন। ওলি আল্লাহর বেলায়েতের নজর দিয়ে, শাহিনশাহ সিরকুটের বেলায়েতের নজর দিয়ে তাদেরকে রক্ষা করবেন। এটা হলো একটা আমার বিষয়। দুই নম্বর বিষয় হলো আমাদের মুফতি আল্লামা বখতিয়ার উদ্দিন জামিয়ার এত বড় মুফতি, যে হারে অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ বলবে না ও বাঁচবে, কিন্তু আলহামদুলিল্লাহ এ বখতিয়ার আমাদের মুফতি আল্লামা মুফতি বখতিয়ার উদ্দিন আল কাদরি মাদ্দাজিল্লুল আলী, ওনাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে রক্ষা করলেন। সবাই বলেছে ও মারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আমার রসুল পাকের সদকায়, আলে রসুলের সদকায়, শাহিনশাহ সিরকুটের সদকায়, আল্লাহর ওলিদের সদকায়, গৌসুল আজম মাইজভান্ডারী নকা করামে আলহামদুলিল্লাহ ওনাকেও আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করেছেন। এটা আবার সুন্নিয়তের বড় বড় আলেম আরও অনেকজনে তাহেরি ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমাদের কাসেমি ভাইয়ের উপরও অনেকবার আক্রমণ হয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়া অসংখ্য সুন্নি আলেমদের উপর আল্লাহর খাস রহমত ওলি আল্লাহর নেগা করম আছে, সেই জন্য ইনশাআল্লাহ রক্ষা করবেন। দোয়া করবেন আমাদের জন্য, দুশ্মন চতুর্দিকে লাগা আছে, আল্লাহ যেন আমার রসুল পাকের সদকায়, আল্লাহ রসুলের সদকায় যেন আল্লাহ রক্ষা করে, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।